আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আজকে আমি আপনাদের বলছিলাম যে ওয়াদি হানিফাতে যাব। সো এই হচ্ছে ওয়াদি হানিফার ভিউ, সাথে আছে আমার ভাই। আপনাদেরকে এখানে ঘুরে দেখাবো এখানের ভিউগুলো কেমন, ওয়াদি হানিফাতে কি কি আছে, কীভাবে আপনারা আসবেন, কোন জায়গা থেকে, আর এখানে এন্ট্রি ফি আছে কিনা, কে কোন জায়গা থেকে আসতে চান, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে, আমি এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি। বিশেষ করে যারা প্রবাসের ভাইরা আছেন, তারা রিয়াদের মধ্যে কোন জায়গায় দেখতে চান আপনারা আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো ওইখানে গিয়ে যত পারি ডিটেলস বলতে আপনাদেরকে। এটা হচ্ছে ওয়াদি হানিফার মূল লেক, আর এখানে লেখা আছে যে আপনি এখানে মাছ ধরতে পারবেন না, সুইমিংও করতে পারবেন না। লেক পারে অনেকগুলো ঘুঘু পাখি আছে। কর্মজীবনে ব্যস্ততার কোলাহলে যদি আপনি সুন্দর একটা সময় কাটাতে চান, তাহলে আমি আপনাকে প্রেফার করব ওয়াদি হানিফা। ওয়াদি হানিফা এমন একটা জায়গা যেখানে আপনি বসলে না, এখানে না আছে কোনো তেমন গাড়ির শব্দ, না আছে এই শহরের কোলাহল, একদম রিল্যাক্স শান্তিতে আপনি বসে থাকতে পারবেন। এখানে সিট আছে, সিট দিয়ে দিছে, আপনি চাইলে এখানে ক্যাম্পিংও করতে পারেন। এগুলো হচ্ছে এক একটা ক্যাম্প, এগুলোর ভিতরে আপনি বারবিকিউ এবং কি আপনার নিজের মতো করে পার্টি দিতে পারবেন। এটা হচ্ছে স্ট্রিট, মানুষ যেখানে হাঁটে ওই রাস্তা। এখানে লেখা আছে, এখানে যত ডিটেলস আছে এই ওয়াদি হানিফার যে লেকটা আছে, লেকের টোটাল ম্যাপ। সো আমি আপনাদেরকে বলেছিলাম এগুলো হচ্ছে ক্যাম্প করার জন্য জায়গা। আপনি আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি কিংবা আত্মীয় স্বজনদেরকে নিয়েও এখানে এসে ক্যাম্প করতে পারেন। ওরা এখানে বারবিকিউর জন্য জায়গা করে দিছে। এবং কি আপনি যখন আপনার ক্যাম্প কমপ্লিট করবেন, আপনি এগুলো সব এমনিতে রেখে চলে যাবেন। এখানে অনেক লোক আছে যার মাধ্যমে এগুলা পরিষ্কার করে ফেলা হয়। একটা জিনিস দেখাই যে এখানে বলছে যে আপনার ছেলে মেয়ে বা যে কোনো কেউ থাকলে নজরে রাখার। আর এখানে পানির গভীরতা অনেক বেশি মোটামুটি, যদিও ওদের জন্য বেশি, আমাদের জন্য কিছুই না। সেজন্য বলছে আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।
রিয়াদের মধ্যে সবচাইতে সুন্দর অন্যতম ঠান্ডা নিরিবিলি পরিবেশের মধ্যে একটা লেকে। তো এই লেকটা হচ্ছে ওয়াদি হানিফা। তো ওইখানে দেখা যাচ্ছে অনেকগুলো কুকুর। আপনি যদি সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে চান তাহলে এই জায়গা হচ্ছে বেস্ট, পারফেক্ট আপনার জন্য। রিয়াদের মধ্যে আমি এত সুন্দর জায়গা আর কোথাও দেখি নাই। তো আমি চেষ্টা করবো যে আপনাদেরকে এখানে সৌন্দর্য তুলে ধরার। যারা এই ওয়াদি হানিফা সম্পর্কে জানেন না, তারা যদি এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো এখানে আসার। এখানের মনোরম দৃশ্য, সবুজের সমাহার মনে হয় না আমি আর কোথাও দেখছি। এই সামনে দেখার মতো আরও সুন্দর জায়গা আছে, কিন্তু আমি এখানে যাব না, কারণ আমার বাইক অনেক দূরে রেখে আসছি, আমার ওইখানে যাওয়া লাগবে। আর আপনারা যদি এখানে কেউ আসতে চান, অনেকে চিন্তা করতে পারেন এত নির্জন পরিবেশ, নিরিবিলি পরিবেশ, এখানে সিকিউরিটি কেমন। যদি আপনি এই চিন্তা করেন তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। সৌদিতে সিকিউরিটি সর্বোচ্চ পর্যায়ের সিকিউরিটি। আপনি যদি কাউকে একটা ধমক দেন, যদি সে পুলিশকে কল দেয়, সেখানে আপনার কঠিন শাস্তি দিতে পারে। আর আমার এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা নিত্য নতুন জায়গা দেখতে পছন্দ করেন। অনেকেই আছেন আমাদের বাঙালি বা বিদেশে সৌদিতে, হয়তোবা কাজের ফাঁকে যাওয়া হয় না, ঘর থেকে বাসা থেকে বের হয় না, বা বাসা থেকে বের হওয়া গেলেও কোন জায়গায় কি আছে সেই সম্পর্কে ধারণা খুবই কম। তারা চাইলে আমাকে ফলো করতে পারেন বা আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন যে নেক্সট আপনারা কোন জায়গা দেখতে চান। সো এই ছিল আজকে আমাদের ওয়াদি হানিফার ট্যুর। ওয়াদি হানিফার এক্সপ্লোর আজকে আমি এখানেই শেষ করব। তো আমি এখন বাসা থেকে যাব, যেহেতু রমজান মাস, ইফতারি করা লাগবে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পেজকে ফলো করতে ভুলবেন না। মার সালামা।